গেল বৃহস্পতিবার ভোটগ্রহণ শেষে শুক্রবার ফল প্রকাশ করা হয় যুক্তরাজ্যের স্থানীয় সরকার ও মেয়র নির্বাচনের। এতে বড় ধরনের বিপর্যয়ের মুখে পড়ে প্রধানমন্ত্রী Rishi সুনাকের ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টি। আংশিক প্রকাশিত ফলে দেখা যায়, কনজারভেটিভ পার্টির তুলনায় বড় ব্যবধানে এগিয়ে আছে স্যার কিয়ার স্টারমারের বিরোধী দল। Labour Party র কাছে ধরাশায়ী হওয়ায় তা আগামী জাতীয় নির্বাচনে ক্ষমতাসীনদের পরাজয়ের ইঙ্গিত বহন করে বলে মনে করছেন রাজনীতিবিদরা। বিগত 40 বছরের মধ্যে এবারই কনজারভেটিভরা স্থানীয় নির্বাচনে এমন বিপর্যয়ের মুখে পড়ল। আংশিক ফলে এগিয়ে থাকায় কিয়ের স্টারমার Rishi সুনাককে উদ্দেশ্য করে বলেন, স্থানীয় নির্বাচনে পরাজয়ের পর তার সময় শেষ। অন্যদিকে সুনাকও স্বীকার করেছেন ফলাফল বেশ হতাশাজনক।
Last week I announced a historic increase in our defence spending to 2.5% of GDP because I believe as Prime Minister that's necessary to keep our country safe from the increasing threats that we face. And today
স্থানীয় সময় শুক্রবার বিকেল পর্যন্ত 107 কাউন্সিলের মধ্যে ফল প্রকাশ হয় 46টির। এতে 390টি কাউন্সিলর পদে এগিয়ে থাকে বিজয়ী Labour Party. অন্যদিকে কনজারভেটিভ পার্টি পায় 140 কাউন্সিলর পদ। এছাড়া 145 কাউন্সিলর পদে জয়ী হয় লিবারেল ডেমোক্রেটিক পার্টি।
Sir, that is A40.
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000। প্রিয় এজেন্টও দুইটা।
লন্ডন শহরের মেয়র পদসহ ইংল্যান্ড ও ওয়েলসের 107টি কাউন্সিল ও ব্ল্যাকপুল সংসদীয় আসনের উপনির্বাচন অনুষ্ঠিত হয়। ব্ল্যাকপুল সাউথের উপনির্বাচনে Labour Party র প্রার্থী ক্রিস ওয়েব নির্বাচিত হন 10,825 ভোট পেয়ে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কনজারভেটিভ পার্টির ডেভিড জোন্স পান মাত্র 3,218টি ভোট। এদিকে শনি বা রোববার প্রকাশ হতে পারে সম্পূর্ণ ফল। অন্যদিকে লন্ডন শহরের টানা তৃতীয় দফায় মেয়র হতে পারেন পাকিস্তান বংশোদ্ভূত Labour Party র প্রার্থী সাদিক খান। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিসেবে রয়েছেন কনজারভেটিভ পার্টির সোসান হল। মৌসুমী সাথী, সময় সংবাদ।